আশা করি ভালো আছেন। আরও একটি লাইভে আপনাদের সাথে যুক্ত হতে পেরে অবশ্যই ভালো লাগতেছে, কারণ এখন খুব কম সময় পাই, যার কারণে আপনাদের সাথে লাইভে আসতে পারি না অথবা কোনো ভিডিও আপলোড করে আপনাদেরকে কোনো রকম নিউজ দিতে পারি না। তো আজকে লাইভটির এই বিষয়গুলা জানা খুবই জরুরি যদি আপনি বিদেশে আসতে চান। দেখেন, আপনি প্রবাসে আসবেন, বিদেশের মাটিতে আসবেন, তবে আপনি হুট করেই ইচ্ছে হলো চলে আসলেন টাকা খরচ করে, এটা কিন্তু আপনারই ভুল হবে। আপনি যদি সব বিষয়ে না জেনে না শুনে হুট করে বিষয় নিয়ে চলে আসেন, এতে করে আপনিই বিপদে পড়বেন। দেখেন, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে পাঁচ লাখ, চার লাখ বা ছয় লাখ টাকা খরচ করে প্রবাসে আসবেন। সাধারণ মিডল ইস্টে আসতে হলেও কিন্তু তিন থেকে ছয় লাখ টাকার ভিতরেই মিডল ইস্টে আসা লাগে। তাহলে সর্বনিম্ন হলো তিন থেকে সাড়ে তিন লাখ টাকা খরচ হবে আপনি প্রবাসে আসতে। এখন কত টাকা খরচ হলো সেটা বড় বিষয় নয়, যত টাকাই খরচ হোক না কেন আপনি অবশ্যই সব কিছু জেনে শুনে বুঝে আসতে হবে। তা আমরা প্রবাসে আসার আগে যে বিষয়গুলা বেশিরভাগই তদারকি করি না বা বুঝতে চাই না, সেটা হচ্ছে আমার যেই কাজ বলে আনতেছে সেই বিষয়গুলো আমরা যাচাই বাছাই করি না। মনে করেন আপনাকে একটা কাজের কথা বলছে, আপনার সেটা পছন্দ হয়েছে, যাচাই বাছাই না করে চলে আসছেন। এখন অনলাইনের যুগ, আপনাকে যেই কোম্পানির কথা বলবে আপনি জিজ্ঞেস করবেন কোম্পানির নাম কি, যেই কাজের কথাই বলুক না কেন। আপনি কোম্পানির নাম যদি জিজ্ঞেস করেন, আপনি ওই কোম্পানি গুগলে সার্চ দিবেন। যদি ওটা ব্র্যান্ডেড কোম্পানি হয়, দালাল যদি আপনাকে ব্র্যান্ডেড কোনো কোম্পানির কথা বলে, ওগুলো অবশ্যই গুগলে থাকবে আপনাকে কোম্পানির কথা বললে। আর যদি আপনাকে কফিলের কথা বলে কাজে আনে, সেটা ভিন্ন হিসাব। তবে কফিলের কথা যদি বলে যে সাধারণ শুধু আপনি কফিলের কাজ করবেন, সেটা হলে অবশ্যই আপনি জিজ্ঞেস করবেন আমার ভিসা আমেল আইডি নাকি আমেল মঞ্জিল। যদি মনে করেন আপনার ভিসা আমেল আইডি হয়, তাহলে সেটা অবশ্যই কফিলের হবে না, সেটা কোম্পানির ভিসা হবে। আর কোম্পানির অবশ্যই নাম থাকবে, আপনি অবশ্যই নাম জিজ্ঞেস করবেন যে আমার কোম্পানির নাম কি, আমি যে কোম্পানিতে কাজ করতে যাব সেই কোম্পানিটার নাম কি। তখন আপনাকে যদি দালাল বলে যে অমুক কোম্পানি, মনে করেন আপনাকে বললো আলবাইক, আপনি গুগলে সার্চ দিবেন আলবাইক, আপনাকে বললো আরামকো, আপনি গুগলে সার্চ দিবেন আরামকো, এবং কোম্পানির মূল ডেটা আপনি সংগ্রহ করবেন, কোম্পানি কি ফ্যাসিলিটি আছে সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন গুগলে। আপনি কোম্পানি সম্বন্ধে মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। তারপরে হয়তো আপনার সাথে দালাল ছয় নয় করতে পারে এবং দেখা গেছে ভালো একটা কোম্পানির কথা বলে আপনাকে এখানে এনে সাপ্লাই কোম্পানি অথবা ফ্রি ভিসা হাতে ধরা দিতে পারে। তবে অবশ্যই আপনি চেষ্টা করবেন যাচাই বাছাই করার জন্য। এবার আসুন, আপনি দুইটা বিষয় সবার আগে লক্ষ্য করবেন। এক, কোম্পানির নাম যাচাই বাছাই করবেন, অন্য আপনার আমেল আইডি নাকি আমেল মঞ্জিল বিষয় দিচ্ছে বা সাওয়াক বা মাজরা বিষয় দিচ্ছে কিনা, এই বিষয়ে প্রথমে দুইটা বিষয় আপনি অবশ্যই ফলো আপ করতে হবে। এবার দ্বিতীয়ত যে বিষয়টা ফলো আপ করবেন সেটা হচ্ছে আপনি যে কাজের বিষয়ে বলতেছে আপনাকে, যে আপনাকে বলছে যে দোকানের বিষয় দিবে, তো আপনি ওই দোকানের ছবি দেখতে চাইবেন এবং ওই দোকানে কেউ কাজ করতেছে কিনা জানতে চাইবেন। অথবা আপনাকে মার্কেটের বিষয় দিবে, আপনি ওই মার্কেটের ছবি দেখতে চাইবেন এবং ওই মার্কেটে কেউ কাজ করতেছে কিনা, কোনো বাঙালি করতেছে কিনা তথ্য নেওয়ার চেষ্টা করবেন। সম্ভব হলে ওই বাঙালির সাথে কথা বলার চেষ্টা করবেন। আপনাকে যে কাজই দেয় না কেন আপনি অবশ্যই চেষ্টা করবেন ওই দোকান, ওই মার্কেট অথবা ওই কোম্পানির কোনো না কোনো তথ্য নেওয়ার। দেখেন, আপনি পাঁচ লাখ টাকা খরচ করে প্রবাসে আসবেন, আর আপনি যদি তথ্যগুলোই না নেন তাহলে আপনার জীবনে ঘোর অন্ধকার নেমে আসতে পারে, আপনার জীবনে একটা বিপদ নেমে আসতে পারে, আপনি প্রবাস জীবনে সুখী নাও হতে পারেন। আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে নাও লাগতে পারে, বা যারা দালাল ভিসা বিক্রি করে তাদের কাছে খুব খারাপ লাগতে পারে। তবে আমি চেষ্টা করি সবসময় সবাইকে সঠিক তথ্য দেওয়ার জন্য এবং যাতে আমার দেশের মানুষ, আমার ভাই, আমার বন্ধু বিপদে না পড়ে। আপনি এত কষ্ট করে এত টাকা খরচ করে প্রবাসে আসবেন, এসে কষ্ট করবেন না, একটু আসার সময় একটু চিন্তা ভাবনা করে আসবেন। তারপরে মনে করেন আপনি আসবেন, আপনাকে যদি কোনো কাজের কথা বলে আপনি চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন আপনি যে কাজে দক্ষ। মনে করেন অনেকেই আছেন অনেক কাজ জানেন কিন্তু ওই ভিসা না পাওয়ার কারণে আসেন না, বা অনেকে অন্য বিষয় পাইলে চলে আসেন। আপনি যেই কাজে দক্ষ ওই কাজে আসার চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন ওইরকম একটা বিষয় নেওয়ার জন্য। অনেকেই অনেক কাজে দক্ষ, কেউ গাড়ির কাজে, কেউ এসির কাজে, কেউ ইলেকট্রিশিয়ান, এক একজন এক এক কাজে দক্ষ থাকতে পারে। তো আপনি যেই কাজে দক্ষ ওই কাজে আসার চেষ্টা করবেন প্রবাসে, তাহলেই কেবল আপনি ভালো একটা অবস্থানে যেতে পারবেন এবং প্রবাস জীবনে শান্তি অনুভব করতে পারবেন। কারণ আপনি যে কাজ জানেন না সেই কাজ যত সহজই হোক না কেন সেটা আপনার জন্য কঠিন, এটা অবশ্যই আপনাকে মানতে হবে। আপনি প্রবাসে আসলে আপনি মনে করেন এসির কাজ জানেন, এখন আপনি ক্লিনের কাজে, তাহলে আপনার এই যে একটা কাজ জানেন সেই কাজ কিন্তু ভ্যালু হচ্ছে না। আপনি ক্লিনের কাজে আসলে বাংলা টাকার হিসাব করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি পাবেন। আর আপনি যদি এসির কাজের একটা ভিসা নেন তাহলে সর্বনিম্ন পঁয়তাল্লিশ থেকে সর্বোচ্চ এক লক্ষ টাকা স্যালারি পাবেন। তাহলে আপনার কি, আপনি যেহেতু এসির কাজ জানেন তাহলে আপনার এসির কাজেই আসা উচিত। প্রয়োজনে এক বছর ঘুরে আসবেন, ভালো লোকের সন্ধান করবেন, সম্ভব হলে পরিচিত কারো মাধ্যমে একটা বিষয়ের ব্যবস্থা করবেন। আপনি যে কাজে দক্ষ, আপনি ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের সর্বনিম্ন চল্লিশ হাজার থেকে সর্বোচ্চ সত্তর হাজার টাকা বেতন পাবেন আপনি, তারও বেশি হয়। তো আপনি যদি ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক সমস্ত কাজ জানেন, বুঝেন, তাহলে আপনি চেষ্টা করবেন ইলেকট্রিক কাজের বিষয় নেওয়ার জন্য। আর যদি ভিসা না, আপনি ইলেকট্রিক কাজে কোনো কোম্পানি ভিসা না পান তাহলে ফ্রি ভিসা আসলেও কিন্তু ইলেকট্রিক কাজে এখানে ভালো একটা স্যালারি ফালাতে পারবেন। তবে অবশ্যই আপনার নিজের লোক থাকতে হবে ফ্রি ভিসায় আসতে হলে। মনে করেন আপনি গাড়ির গ্যারেজের কাজ জানেন, গাড়ির মেকানিক কাজ জানেন, তাহলে আপনি গাড়ির মেকানিকের কাজের বিষয় নেওয়ার চেষ্টা করবেন। আমি বললাম না যে একবারে নিতেই হবে, না, আপনি নেওয়ার চেষ্টা করেন, প্রয়োজনে এক বছর ছয় মাস ঘুরেন, তারপরেও চেষ্টা করেন যে ওই বিষয়টাই নেওয়ার জন্য আপনি যেই কাজে দক্ষ। যখন আপনি দক্ষ একটি কাজে, যে কাজে আপনি দক্ষ আছেন ওই কাজের বিষয়ে আসবেন, তখন আপনি বিদেশে নিশ্চিত সফলতা পাবেন। তবে আপনাকে সঠিক লোকের মাধ্যমে ভিসা সংগ্রহ করতে হবে। কেউ বলল চলে আসলেন, তাহলে আপনি বিপদে পড়বেন, কাজ জানা থাকলো, কারণ আপনাকে সেই কাজ সে বলবে, কিন্তু এখানে আনার পরে সেই কাজ দিবে না। চেষ্টা করবেন সঠিক লোকের কাছে থেকে ভিসা সংগ্রহ করার জন্য। প্রয়োজনে এক বছর দেরি করে আসবেন প্রবাসে। এইভাবে আপনি যেই কাজে দক্ষ হন না কেন চেষ্টা করবেন ওই বিষয়ে আসার জন্য। তারপরেও হয়তো অনেকের নিজস্ব লোক না থাকার কারণে, সঠিক বিষয় পাওয়ার না পাওয়ার কারণে অনেক সময় অনেক নর্মাল কাজেও চলে আসতে হয়। তবে চেষ্টা করবেন আপনি যে কাজে দক্ষ ওই বিষয়ে আসবে আসার জন্য। আচ্ছা, এই বিষয়টা বাদ দিলাম। এবার আসি, মনে করেন সাপ্লাই কীভাবে বুঝবেন। সাপ্লাই কীভাবে বুঝবেন এর সংক্ষিপ্ত একটা ধারণা দিই। সেটা হচ্ছে, যদি আপনি যার কাছ থেকে বিষয় সংগ্রহ করবেন সে যদি আপনাকে বলে যে আপনি যেই কাজে দক্ষ আপনাকে ওই কাজে দেওয়া হবে, বা আপনি যেই কাজ পছন্দ করেন ওখানে গিয়ে আপনাকে কয়েকটা কাজ দেখানো হবে, কয়েকটা কাজের ট্রেনিং দেওয়া হবে, আপনি যেই কাজ ভালো লাগে এবং যেই কাজ পারেন আপনাকে ওই কাজে দেওয়া হবে। দালাল যদি আপনাকে এরকম কিছু বলে তাহলে আপনি বুঝে নেবেন সেটা সাপ্লাই অথবা ফ্রি ভিসা, আপনাকে এখানে আনার পরে কোনো কোম্পানিতে ট্রান্সফার করে দিবে। আর যদি দালাল আপনাকে নির্দিষ্ট একটি কাজের কথা বলে তাহলে আপনি যাচাই বাছাই করে আসবেন, কারণ নির্দিষ্ট কাজ বললে যে আপনি কোম্পানির কাজ পাবেন বিষয়টা কিন্তু তাও না। আপনি অবশ্যই যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশে যখন দালাল ভিসা বেচে তখন মেইন মেইন কিছু কোম্পানি বা কিছু কাজের কথা বলে ভিসা বেচে, সেটা হচ্ছে আবাসিক হোটেল, কফি শপ এবং মার্কেট।